ঘুমাস না এবার? হ্যাঁ, ঘুমা ঘুমা। বেশ, শব্দ করে কি? এই
হ্যালো, আরে না, পাশে ঘুমাইতেছে। হ্যাঁ, পরে পরে আমি। আচ্ছা,
ওই, অত ফুসফুস করছে, ঘুমাস না এবার? হ্যাঁ, ঘুমা ঘুমা। বেশ, শব্দ করে কি? এই
কি শব্দ করে? কই শব্দ করে?
শব্দ করলো না?
কি তুমি কই স্বপ্ন শোনো নাকি?
আমি শব্দ শুনলাম।
হ্যাঁ, শুনছি। যাও ঘুমো।
তো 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 তো
চুর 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 চুর।
এই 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 তো কইছি, সেবেলা কইছি শব্দ করে, তুই কিন্তু শব্দ করে না।
আমি যাই নাই।
সুর, হ্যাঁ, সুরের আজকে আমি রশি কারো কারো আমি রশিটা লয়ে গেছি।
রসিলে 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 রসিলে
রশিটা তো খাটের তলে থইছিলাম। হুম,
চুর আর রসিলে ব্যাপার। চুর বল, চুর বলাইছে আমার কলজান মেরা।
দরিয়া রাখিস তুই, দরিয়া রাখিস কি?
চুর বলাইছে।
হাই, তুই পলাইছে মানে
আর আমি ধরে রাখতারি, ধরে রাখতারি।
কেমনটা লাগে?
তুমি এতক্ষণ লাগবে, তোমার এতক্ষণ লাগে।
চুরটা তুই দেখতে পাস না কি? তুই রাখবি তুই? হুম,
এই তুমি, আমি একটা বেটি মানুষ, ধরে রাখতারি।
আমার দিদা রাখ।
হ্যাঁ, ধরে রাখবো।
হ্যাঁ, চুরটা তুই আমি আগে কইছি না শব্দ করে কি? এত শব্দ করে না কিছু।
কিছু নিচে নাকি সেটা দেখো।
আমি অশ্রমে যাইতে হলে আমি বুঝছি কে শব্দ করে।
কিছু নিচে, কিছু নিচে মোবাইল না, নিচে না তো,
হ্যাঁ, নিচে না কিছু নিচে না, তাই সুর ঢুকছে কিবা?
এই কি হইছে? চিল্লা চিল্লা তো কিয়া?
আরে দেখ না, আমি শব্দ শুনছি, আমি অশ্রমে যাই যে বলা এবার আমি শব্দ শুনছি, আমি কিছু সুর ঢুকছে বলা অনহারে কিছু সুরটা ধ ধরা খাইছে যে না ফলাইছে সুরটা ধরবার কইছে।
হ্যাঁ, এনে তাই বেড়া বেড়ি ধরে রাখতে সুরে তুই।
হ্যাঁ, তো কইছে আমার রশি আমার
এই তুই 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 ছাড়ছিস কি? তুই বেড়ি সুর ধরে রাখতে পারবো? ছাড়ি মারি গেছে না বেড়া।
কোন চালা মেজাজটা গরম না।
হেই, কি নিয়ে দিছে কিছু?
না কিছু নিচে না।
কার বাড়া দেখছো?
না, এটা আবার কেমন চুর? কিছু নিছেও না।
ওই যে হুত।